বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নে খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ অবদান সবসময় স্মরণে রাখবে দিল্লি। বৃহস্পতিবার নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে রাখা শোক বইয়ে এ কথা লিখেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এদিকে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর ঢাকা দিল্লি সম্পর্কের বরফ গলাবে কিনা সেটা বুঝতে ধৈর্য ধরতে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নেতাদের একজন রাজনাথ সিং। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে এর আগে দু হাজার একুশ সালে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে গিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার দুপুরে দ্বিতীয়বার তিনি যান বাংলাদেশ হাইকমিশনে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে হাইকমিশনের শোক বইয়ে তিনি ভারত সরকার ও জনগণের পক্ষ থেকে আন্তরিক সমবেদনা প্রকাশ করেন। লেখেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক জোরদারে খালেদা জিয়ার অবদান সবসময়ই স্মরণ করে দেশটি। এদিকে খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে বুধবার বাংলাদেশে ঝটিকা সফরে আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। কয়েক ঘন্টা সফরে পররাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয় ভারতের এই মন্ত্রীর। সাক্ষাৎ হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। জয়শঙ্করের সংক্ষিপ্ত এই সফরে দ্বিপাক্ষিক কোনো আলোচনা হয়নি বলে বৃহস্পতিবার সাংবাদিকদের জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
আপনি কার্টসি বলবেন যে যেটা সবাই মেনে চলে, সৌজন্যবোধ। তার সাথে আমার যেটুকু কথাবার্তা হয়েছে সেটাতে আসলে রাজনীতি ছিল না, একেবারে নিতান্তই এই অকেশন উপলক্ষে এবং অন্য সবার সামনেই। কাজেই এখানে দ্বিপাক্ষিক বিষয় কোনো কিছু নিয়ে আমরা কথাবার্তা বলিনি।
ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন কমবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা সেটি ভবিষ্যতের জন্য তুলে রাখার কথা জানান।
উনি পুরো অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করেছেন এবং তারপরে তার ফেরত চলে গেছে। এটা আমি মনে করি যে এটা একটা ভালো জেস্চার। এ পর্যন্ত এর চেয়ে বেশি কিছু এটা আমরা অর্থ খুঁজতে না যাওয়াই ভালো।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এস জয়শঙ্করই প্রথম ভারতীয় মন্ত্রী যিনি ঢাকা সফর করেন গত বুধবার। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।